কেন্দ্র সরকার তো জানছেই, আমার নাসিকে চাষি অনেক ক্ষতি হয়ে গেল। আপনার ব্যাঙ্গালোরে, এনপিতে, ইন্দোরে চাষির পেঁয়াজ বিক্রি হয় না, চাষি খুব একদম হার্টফেল করছে। চাষিরা জমিতে পেঁয়াজ কানাকাটি করছে, আমরা দেখছি। সরকারের কাছে নিশ্চয় প্রত্যেকটা খবর আছে। আমার চার বর্ডার দিয়ে মাল যায়, হিলি বর্ডার দিয়ে মাল যায়, আমাদের মালদা মহদীপুর সোনামহিতে এই পোর্ট দিয়ে মাল যায়, আপনার গোজাডাঙ্গা বর্ডার দিয়ে যায়, বেনাপোল দিয়ে যায়, চার বর্ডার দিয়ে এই মাল এক্সপোর্ট করি। 2004 সাল থেকে এক্সপোর্টে কাজ করি। হ্যাঁ, তো এই বছরটা খুব ক্ষতি হয়ে গেল।
প্রতি বছরও না, এবারও পেঁয়াজ আমরা স্টক করেছিলাম বাংলাদেশের উদ্দেশ্যে, কিন্তু দেখা গেল বাংলাদেশ প্রায় 2 মাস আগে 4-5 দিনের জন্য আইপি ইম্পোর্ট পারমিশন দিয়েছিল, আংশিক 30 টন 50 টন এভাবে কিছু পেঁয়াজ এক্সপোর্ট হয়েছিল। প্রায় সামথিং চার বর্ডার দিয়ে অনন্ত হাজার গাড়ির মধ্যে এক্সপোর্ট হয়েছিল, বিভিন্ন ধরনের এক্সপোর্টের মধ্যে। আমাদের ইন্ডিয়া থেকে কোনো প্রবলেম নেই, ইন্ডিয়া থেকে পারমিশন আছে, কিন্তু বাংলাদেশ সরকার নিচ্ছে না। ওদের দেশে পেঁয়াজ নাকি আছে, ওরা বলছে যে পরিমাণ বাংলাদেশে পেঁয়াজ আছে আমাদের চলে যাবে।
বাজারে পেঁয়াজের দাম হচ্ছে 20 টাকা, কিন্তু আমাদের এখানে আমাদের যে রাজ্য সরকার আর সেন্ট্রাল গভর্নমেন্ট যা পরিস্থিতি করেছে, আমাদের পেঁয়াজের দাম একদম না। এখানে 2 টাকা কিলো পেঁয়াজ আমরা কিনে দিচ্ছি, আর বাজারে একদম পেঁয়াজের দাম বেশি। এখানে পেঁয়াজের দামে আমাদের একদম শেষ করে দিচ্ছে। এখানে 2 টাকা কিলো, আর ভালো ভালো পেঁয়াজ যেটা ওইটা 8 টাকা 10 টাকা।
আর বাজারে?
বাজারে তো 15 টাকা 16 টাকা বিক্রি হচ্ছে।
বাংলাদেশের সরকারের ব্যাপার, ইন্ডিয়ার সরকারের ব্যাপার। 25 সালে পেঁয়াজ তো মোটেই ঢুকিনি, তার মধ্যে 4-5 দিন পেঁয়াজ নিয়েছিল বাংলাদেশ। সেই আশাতে আমরা নাসিক, এনপি, ব্যাঙ্গালোর থেকে অনেক প্রায় আমি 60-70 গাড়ি পেঁয়াজ নিয়ে এসেছিলাম, দুটা গোডাউনে রেখেছিলাম স্টক, মানে আজ খুলবে কাল খুলবে করতে করতে এখন পর্যন্ত পেঁয়াজ নিল না, সেই জন্য আমাদের ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, 14 চাকা গাড়িতে 16 চাকা গাড়িতে 30 টন করে মাল আসে, 30 টন 35 টন 50 গাড়ি। এখন অবস্থা বাংলাদেশের আশায় করেছিলাম, বাংলাদেশের সরকার নিল না, আমাদের ক্ষতি হয়ে গেল। তো সেই জন্য 1 নম্বর পেঁয়াজটা 9 থেকে 10 টাকার মধ্যে আমরা মালদা ডিস্ট্রিক্টের লোক যারা যারা লাওয়ার ইচ্ছুক আছে ওরা আসবে আমার গোডাউনে, আমি দিব, বেচবো, বেচা উদ্ধার হবো, তাছাড়া তো উপায় নাই। সেকেন্ড কোয়ালিটি পেঁয়াজ 4 টাকা 5 টাকা 6 টাকা কিনেছিলাম, 16 টাকা, আর গাড়ির ভাড়া 6 টাকা, 22 টাকা, 1 টাকা খরচ, প্রায় 23 টাকা পড়েছিল নাসিকে কিনেছিলাম। এখন অবস্থা তো লস হচ্ছে, তো ব্যবসা তো লস। এটা আমাদের নবী পাক নবী সাহেব তো বলেছে ব্যবসা হালাল, লাভ লস আছে। আমরা বিজনেস করি 2004 সাল থেকে এক্সপোর্টে বিজনেস করি, লাভ লস আছে, লস মেনে নিয়েছি, কি করা যাবে। বাংলাদেশের সরকার নিল না, আমাদের ইন্ডিয়া সরকার দিচ্ছিল, বাংলাদেশ সরকার নিল না পেঁয়াজ 24 সালে। আমাদের ইন্ডিয়া সরকার তো কোনো আমাদের পেঁয়াজ বন্ধ করেনি, সম্পূর্ণ বন্ধ করেছে বাংলাদেশের সরকার।
বর্তমানে ভারতের পরিস্থিতি খুব ভয়াবহ। তারা বিভিন্ন ব্যবসায়িক যারা আছে কয়েক হাজার টন তারা মাল কিনেছে, নিয়ে স্টক করেছে বাংলাদেশে দেওয়ার জন্য। এখন বাংলাদেশ এই পেঁয়াজ নিবে না, এতে তাদের অবস্থা একদম সেই খারাপ। দেখেন কি অবস্থা হয়ে গেছে, পেঁয়াজ পচে টচে। আমরা চাই ভারতের সকল পণ্য বয়কট করা হোক। আমরা ভারতের কোনো পণ্য চাই না। পারলে বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান বা অন্যান্য দেশ যারা আছে, চীন, বিভিন্ন দেশ থেকে রপ্তানি করা হোক। তবু ভারতের কাছ থেকে যেন রপ্তানিটা আমাদের অর্থনীতির সচল আমরা রাখতে এরকম ভূমিকা যেন আমাদের না হয়। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকলো যেন ভারতের পণ্যগুলো আমাদের বাংলাদেশে বয়কট করা হয়। বিভিন্নভাবে যেভাবে আমাদের বন্দরগুলো ব্যবহার করা যায়, বিভিন্ন দেশ থেকে বন্দরে মাল নিয়ে আসুক, এটাই আমরা দাবি জানাই।